আসসালামু আলাইকুম, জুমা মোবারক। হ্যালো হাই বন্ধুরা, আলহামদুলিল্লাহ আমাদের আবুধাবিতে মার্কেটে অনেক রকমের ফল পাওয়া যায়, সত্যি অসাধারণ। তো বন্ধুরা, ভিডিও শুরুতে দেখেছেন আম, আপেল, কমলা, নাশপাতি, আঙ্গুর। সত্যি বন্ধুরা, এই মার্কেটে অনেক রকমের অনেক জিনিস আছে। বন্ধুরা, আজকের আমার ভিডিওটা অনেক সুন্দর হবে, অনেক বড় ভিডিও, সবাই আমার সাথে থাকুন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে আছি আলাইন আলাইন সানাইয়া মোবারক মার্কেটে আছি। সত্যি বন্ধুরা, এই মার্কেটে অনেক রকমের জিনিস আছে। এটা হলো কাঁঠাল, এটা আমাদের দেশের কাঁঠাল বন্ধুরা। এই দেশে বন্ধুরা সব কিছু পাওয়া যায়, আমাদের দেশে যেটা পাওয়া যায় না বন্ধুরা, আবুধাবিতে মার্কেটে ওসব জিনিস পাওয়া যায় বন্ধুরা, বারো মাস পাওয়া যায়। সত্যি অসাধারণ বন্ধুরা, আমাদের প্রবাসীরা সব রকমের জিনিস খাইতে পারে বন্ধুরা। তো সবাই দেখতেছেন, সত্যি সত্যি অসাধারণ অসাধারণ। এই দেখতেছেন, এটা হলো আমাদের দেশে লতি বন্ধুরা, এটা হলো কচি কচু, দশ টাকা কেজি। দেখতে পাচ্তেছেন সবাই, অসাধারণ। অনেক রকমের সবজি আছে বন্ধুরা, দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। সত্যি প্রবাসী অনেক রকমের এত রকমের জিনিস পাওয়া যায়, সত্যি বন্ধুরাও অসাধারণ। এটা হলো দৈন্যা, এটা হলো এটা হলো পালং, দেখতে মাশাল্লাহ অনেক সুন্দর পালং, সত্যি রান্না করলে অনেক মজা হয় বন্ধুরা। এটা হলো কদু, এটা হলো ফুলকপি আমাদের দেশের বন্ধুরা। এটা সব কিছু বাইরের দেশের তুন আসে। এটা হলো কলা, এটা হলো কলা, আর এটা হলো কদু, এটা আমাদের দেশের কদু, দেখতেছেন অসাধারণ বন্ধুরা। এটা হলো কলা, আমাদের দেশে বাংলা কলা, এটা দেখছেন কেজি হলো দশ টাকা বন্ধুরা। এটা হলো আলু, দেখছেন, এটা হলো এটাও আলু, এটা হলো দেখছেন, এটা হলো নাচ্চার শাক, এটা হলো ডুল্লার শাক, দেখছেন কি সব কিছু পাওয়া যায় বন্ধুরা। আর এটা হলো এটা হলো মাছ বন্ধুরা। আজকে বাজারে অনেক রকমের মাছ বাজারে আইছে, সবাই দেখতেছেন, অসাধারণ বন্ধুরা। সত্যি এখানে অনেক রকমের মাছ আছে। তো বন্ধুরা, যেটা আমাদের দেশে পাওয়া যায় না, সত্যি আরব আমিরাতে মার্কেটে অনেক রকমের মাছ পাওয়া যায়। তো বন্ধুরা সবাই দেখতেছেন, মাশাল্লাহ অসাধারণ।
তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য মহিনুদ্দিন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। দেখতেছেন এটা হলো ক্যাম্বা বন্ধুরা, এটা হলো ক্যাম্বা। ক্যাম্বার অনেক দাম বন্ধুরা। দেখতেছেন সবাই কত সুন্দর মাছ বন্ধুরা, অসাধারণ। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্ত। এখন আমি খাবার খাওয়ার জন্য হোটেলে আসলাম। দেখতেছেন এটা হলো কাবাব, এটা হলো কাবাব বন্ধুরা, এটা হলো রুটি। কাবাবের সাথে আমরা রুটি খাইতেছি। এটা হলো দেখতেছেন অসাধারণ, অনেক সুন্দর একটা পরিবেশ বন্ধুরা। তো বন্ধুরা আজকের আজকের মতো এ পর্যন্ত। আমি এখন বাসায় চলে যাইতেছি। Hello my friend, my brother, I video nice, okay, please like, comment. Mohinuddin YouTube channel subscribe. Only friend support, inshallah I support only friend. Hello hi বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা সবাই সাপোর্ট করবেন, লাইক কমেন্ট করবেন, আমিও সবাইকে সাপোর্ট করব, সবাইকে লাইক কমেন্ট করব। তো বন্ধুরা দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মা আসসালামু আলাইকুম। আর মোবাইলে কথা বুঝে যেত না, ভয়েস দেন।
তো ভাই এটা হলো হাইওয়ে রোড, কেন ই হলো হাইওয়ে রোড,
হ্যাঁ হ্যাঁ, শেখ জায়েদ রোড।
ই হলো মেইন রোড আর কি।
হ্যাঁ, আমি তুমি বাড়িতে আপনার কাছে ফোন করবো। আসসালামু আলাইকুম।